একটানা বৃষ্টিতে জলমগ্ন গোঘাটের বিস্তীর্ণ অঞ্চল। গোঘাট 2 নম্বর ব্লকের শ্যামবাজার, পশ্চিমপাড়া, বদনগঞ্জ ইত্যাদি অঞ্চলের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়েছে। খুবই খারাপ অবস্থা পাণ্ডুগ্রাম সংলগ্ন খেজুরবাদী এলাকার। স্থানীয় বৃষ্টির পাশাপাশি বাঁকুড়ার দিক থেকে আসা খালের জলে ডুবছে বাড়িঘর। একাধিক বাড়ি জলমগ্ন হয়েছে। কামারপুকুর থেকে বদনগঞ্জ রাজ্য সড়কের উপরেও জল উঠেছে। বেশ কিছু মাটির বাড়ি পড়ে গেছে, ভেসে গেছে একাধিক পুকুর। গ্রামবাসীদের নিরাপদ স্থানে নিয়ে যেতে সকাল থেকেই পথে নেমেছেন শ্যামবাজার পঞ্চায়েত প্রধান প্রভাত গোস্বামী। এখন শুনুন প্রধান ও স্থানীয় বাসিন্দারা কি জানালেন।
পরিস্থিতি অত্যন্ত খারাপ। এখানে আমার ওই বেল্টের দিকে একটা গ্রাম আছে, ওখানে খালের ধারে চারটে বাড়ি আছে, ওরা প্রায় সব ভেসে গেছে ওখানে। আমার এই পাড়াটা সকাল থেকে জল ঢুকছে, আমি 7:30 থেকে আছি। প্রত্যেককে বুঝাচ্ছি যে স্কুলে চলো, স্কুলে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। সকাল থেকে চেষ্টা করে যাচ্ছি, এরা এখনও ঠিকঠাক বুঝছে না, এরা এখনও শেষ দেখতে চাইছে, দেখা যাক কী হয়।
কতগুলো বাড়িতে জল ঢুকেছে?
মোটামুটি বাড়ি পড়েছে এখন পর্যন্ত যা খবর আছে আমার অঞ্চলে খান 15 বাড়ি পড়ে গেছে, আর এইখানেও দুটো তিনটে বাড়ি পড়েছে। 5-6টা বাড়ির অবস্থা অত্যন্ত খারাপ, প্রায় জলের তলায় আছে তারা। তাদেরকে কোনো রকমে বার করা গেছে। অনেকেই আছে এখন শেষ চেষ্টা করছে, বেরোতে চাইছে না, শেষ সম্বলটুকু নিয়ে আটকে থাকতে চাইছে।
এই জলটা কোত্থেকে আসছে?
এই জলটা তো বাঁকুড়ার দিক দিয়ে ঢুকে জলটা,
বাঁকুড়ার জল এদিকে আসছে, আবার লাগাতার বৃষ্টিও হচ্ছে।
লাগাতার বৃষ্টি হচ্ছে, কাল সারা রাত ভারী বৃষ্টি হয়েছে। আমি সকাল 7:30 থেকে ঘুরে বেড়াচ্ছি, একই অবস্থা, পুকুর পুকুর সব ভেসে গেছে এইদিকে।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে পাণ্ডুগ্রাম খেজুরবাঁধি।
আপনার নাম?
প্রভাত গোস্বামী, প্রধান শ্যামবাজার।
প্রধান এখানে কি অবস্থা এখন? এখানে
ওই তো দেখছি ঘর ভেঙে গেছে, সব ঘর দোর ভেঙে যাচ্ছে। কি করব? কিছু তো কিছু পাচ্ছি কি?
ঘর কি করে ভেঙে যাচ্ছে?
ওই তো জল বন্যায় ঢুকে ঢুকে।
এখন জল ঢুকেছে?
হ্যাঁ, দেখো না, বাড়ার ভিতরে ঢুকো, দেখবে কেমন সব ধসকে ধসকে পড়ে গেছে।
পাড়াতে সব বাড়ি ভেঙে গেছে তো, পাড়ার ভিতরে দেখেছে, রাস্তা
কেউ তো রাস্তা থেকে কেউ তো নামে নেই,
তো মাটির বাড়ি,
রাস্তায় ঘুরছে, রাস্তা রাস্তায়
সব তো মাটির বাড়ি।
জল উঠেছে?
রাস্তা রাস্তায় দেখছে।
জল উঠে দেয়ালগুলো ভেঙে যাচ্ছে।
এটা কোন জায়গাটার নাম কি?
এই তো আমরা পাণ্ডুগ্রামের এলাকা।
এটা কোত্থেকে জলটা আসছে, কোত্থেকে?
এবারে উপর থেকে সেই জল কার ওই বন থেকে না আসছে মনে হয়।
আর বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি, আকাশের জল, নামর জল, আবার হয়তো ডিসিপি ছেড়েছে না কি করেছে সেটা তো জানা নেই আমাদের। তাহলে এমন করে থাকাই তো বসবাস করে থাকা। তো আমার নাম চিন্তামণি হেমব্রম।
আপনার নাম?
চিন্তা।
এই 2024-এর এই প্রথম বন্যা হয়েছে। এটা পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে, পশ্চিমপাড়া অঞ্চল। সবাইকে সতর্ক বার্তা জানানো হচ্ছে যে কেউ খালে এখন চলাচল, যানবাহন সব চলাচল বন্ধ আছে।
এটা।
এটা হচ্ছে কামারপুকুর টু তোমার বদনগঞ্জ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।